আমরা যদি কোনো অন্যায় করে থাকি, কোনো ভুল করে থাকি, এই রাষ্ট্র ও রাষ্ট্রের জনগণ আপনারা সবাই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এর ব্যাপারে গতদিন আমরা প্রেস কনফারেন্স করেছি। প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেছি যে আমাদের বর্তমান সিচুয়েশন কি ছিল আর আগের সিচুয়েশন কি ছিল। এখান থেকে আমরা তার কাছে কিন্তু মাপও চেয়েছি।
যে সকল ভাইয়েরা এই ফারুক ভাইয়ের উপর হামলা চালিয়েছে, তারা কারা, তারা কে, তারা স্টুডেন্ট কিনা, তারা ছাত্র কিনা, এটা জাজমেন্ট করা, এটাকে খুঁজে বের করা বা এর সমস্ত কিছু ইনভেস্টিগেশন করার দায়িত্বের জন্য ভাই আপনারা রয়েছে। আপনারা ইনভেস্টিগেশন করুন এবং আমি আমাদের দেশের যে আইন আছে তাদেরকেও বলছি, তাদেরকেও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সুষ্ঠু একটা প্রক্রিয়ার ভিতরে গিয়ে সুষ্ঠু বিচারাধীন একটা তদন্ত সাপেক্ষে যে প্রকৃতপক্ষে দোষী বা যে বা যাহারা প্রকৃতপক্ষে দোষী তাদের যদি আপনারা আইনের আওতায় আনেন, তাহলে আমরা আমাদের দিক থেকে যতটুকু সর্বোচ্চ সহযোগিতা আমরা করব। এখনো দেখে এসেছি যে খুনি হাসিনার যে অনেক সহযোগী এবং দোসররা, এটা আপনারা ভালো বলতে পারবেন, তারা এখনো মানে আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, শুধুমাত্র তারা মুখোশ বদল করেছে। কিন্তু আপনারা যাই বলেন, আপনাদেরকে জোর গলায় একটা করে কথা বলতে চাই, যেই দেশে যে আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের প্রত্যেকটা পরিবারের সন্তান, মায়ের সন্তান, বুকের সন্তান এবং আমাদেরকে পঙ্গুত্ব এবং এই লুলায়িত জীবন উপহার দিয়েছে, সেই ফ্যাসিস্ট হাসিনা তাদের দোসরের এই বাংলায় কোনোদিন জায়গা হবে না আমাদের জীবন দেখা।
দর্শক দেখতে পাচ্ছেন যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল ফারুকের উপর হামলায় ঘটনায়, সেই দুজন জামিন পেয়েছেন। তারা জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে এসছেন, তাদেরকে বরণ করে নিচ্ছেন, ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন এবং তাদেরকে দুধ দিয়ে গোসল করিয়ে তাদেরকে কিন্তু নিয়ে আসা হয়েছে হাসপাতালে। দেখতে পাচ্ছেন,
শরীফকে নিয়ে এভাবে উল্লাসে মেতে উঠেছেন। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত 4 তারিখ শহীদ মিনারে গণ অধিকারের
দেখতে পাচ্ছেন শহীদ মিনারে।
আমরা যদি কোনো অন্যায় করে থাকি, কোনো ভুল করে থাকি, এই রাষ্ট্র ও রাষ্ট্রের জনগণ আপনারা সবাই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
সেখানে নূর ভাইয়েরও অনেক বক্তব্য ছিল, আমিও নূর ভাইকে বলবো, নূর ভাই আপনি একজন অভিজ্ঞ মানুষ, আপনাদের সাথে আমার কোনো বিদ্বেষ নাই, আমরা একই কাতারে ছিলাম, আপনিও ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়েছেন, আমরাও ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়েছি, আপনিও জেল খেটেছেন, আমরা মাঠে ছিলাম, আমাদের বুলেট লেগে আমরা এই শেখ হাসিনাকে সরিয়েছি। ভাই আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, যাদের সাথে শত্রুতা, যারা আপনাদের উপর এই হামলা চালিয়েছে, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা আইনের মাধ্যমে যান, সুষ্ঠু বিচার করেন এবং এর সুষ্ঠু বিচার হোক। কিন্তু এর জন্য আমাদের 22,000 আহত পরিবার আমরা কোনোভাবেই এর দায়ভার নিতে রাজি নই এবং আমরা আবারও জোরালোভাবে বলছি, এটার সাথে আমরা কোনোভাবে জড়িত নই। যেই সকল ভাইদের আহ্বানে সাড়া দিয়েছিলাম, জুলাই বিপ্লবে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, বুলেটের সামনে যখন আমাদের বুক পেতে দিয়েছিলাম, সেই সকল ভাই অবশ্যই আমাদের সাথে আছেন এবং থাকবেন বলে আমরা বিশ্বাস করি। এবং এই ভাইদের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, দেশের কল্যাণে কখনো কোনো সময় যদি আমাদের ডাক পড়ে, আমরা তো একবার ভাই জীবন দিয়েছি, বাকি জীবনটা আমাদের বোনাস। এই বোনাসের জীবন আমরা দেশের জন্য উৎসর্গ করবো ইনশাআল্লাহ। আর সেই সাথে আমি এই কথা শেষ করে দিতে চাই যে যে সকল ভাইয়েরা এই ফারুক ভাইয়ের উপর হামলা চালিয়েছে, তারা কারা, তারা কে, তারা স্টুডেন্ট কিনা, তারা ছাত্র কিনা, এটা জাজমেন্ট করা, এটাকে খুঁজে বের করা বা এর সমস্ত কিছু ইনভেস্টিগেশন করার দায়িত্বের জন্য ভাই আপনারা রয়েছেন। আপনারা ইনভেস্টিগেশন করুন এবং আমি আমাদের দেশের যে আইন আছে তাদেরকেও বলছি, তাদেরকেও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সুষ্ঠু একটা প্রক্রিয়ার ভিতরে গিয়ে সুষ্ঠু বিচারাধীন একটা তদন্ত সাপেক্ষে যে প্রকৃতপক্ষে দোষী বা যে বা যাহারা প্রকৃতপক্ষে দোষী তাদের যদি আপনারা আইনের আওতায় আনেন, তাহলে আমরা আমাদের দিক থেকে যতটুকু সর্বোচ্চ সহযোগিতা আমরা করব। সহে এবং অন্যায় যে করে দুজনেই সম অপরাধী, আমরা এটা মানি। যদি তারা অন্যায় করে এটা সুস্থ তদন্ত করবে, আইনানুগ ব্যবস্থা নিয়ে যেটা করবে আমরা সেটার সাথে অ্যাপ্রিসিয়েট করব। আবার যদি আমরা দেখি সেও আমাদের আহত ভাই, আমরা তাকে ফেলে দিতে পারবো না, সেও আমাদের আহত ভাই, এবং এই ভিতরে কি তদন্তে সেগুলো আমি বলতে চাই না, এটা আপনারা খুঁজে বের করেন। যে আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে একটা মানুষ একটা মানুষের উপরে কিন্তু এমনি হাত তুলবে না, নিশ্চয়ই কিছু না কিছু ঘটে, সেটার দায়িত্ব আপনাদের, আপনারা খুঁজে বের করেন এবং আপনারা এটা খুঁজে বের করে আপনারা এটা প্রকাশ করেন।